ভারতের himachal Pradesh এর কোলে লুকিয়ে আছে দুটি স্বর্গীয় স্থান, shimla পাহাড়ের রানী এবং manali অ্যাডভেঞ্চারের তীর্থভূমি। দেবদারু, পাইন ও ওক গাছের সবুজ কার্পেটে মোড়া এই ভূমি যুগ যুগ ধরে ভ্রমণ পিপাসুদের হাতছানি দিয়ে আসছে। যদি আপনি ব্যস্ত জীবন থেকে একটু বিরতি নিয়ে মেঘ ও বরফের সান্নিধ্যে শান্তি খুঁজতে চান অথবা অ্যাডভেঞ্চারের রোমাঞ্চে গা ভাসাতে চান, তবে এই দুই গন্তব্য আপনার জন্য এক অনন্য অভিজ্ঞতা নিয়ে অপেক্ষা করছে। ব্রিটিশ আমলের আভিজাত্য বহন করা shimlaর মল রোড এবং manaliর কুলু উপত্যকার বয়ে যাওয়া কুলকুল শব্দ, এই দুইয়ের সমন্বয়ে গড়ে ওঠে এক অবিস্মরণীয় স্মৃতি। আপনার himachal যাত্রা শুরু করার আগে প্রস্তুত হন, কারণ সামনে শুধু পাহাড়, ঝর্ণা আর রোমাঞ্চের এক মায়াবী জগৎ।
একটু আগে আমরা আম্বালা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পথ পেরিয়ে এসেছি। সেই পথের ক্লান্তি, সেই যানবাহনের ধুলো সব যেন এক লহমায় মুছে গেল যখন এই পাহাড়ের রানী shimlaর শীতল হাওয়া আমাদের স্পর্শ করল। চলুন আমরা সবাই মিলে এই পাহাড়ি শহরের স্নিগ্ধতা, এই প্রকৃতির অপার সৌন্দর্য মন ভরে উপভোগ করি।
shimlaর হৃৎপিণ্ড হল এই the ridge, পাহাড়ের মাথায় বিছানো এক বিশাল খোলা চত্বর। কিন্তু আমরা যখন এসে পৌঁছালাম, তখন সেই চত্বর ঢাকা ছিল কুয়াশার পুরো চাদরে। ঘন কুয়াশা যেন চারপাশের দৃশ্যকে আড়াল করে এক রহস্যময় পর্দা টেনে দিয়েছিল। রিজের ঠিক এক প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিখ্যাত ক্রাইস্ট চার্চ। তার পুরাতন পাথরের দেওয়ালে যেন ব্রিটিশ আমলের আভিজাত্য লেগে আছে। আমরা এইমাত্র রিজের কুয়াশার চাদর ভেদ করে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি shimlaর সর্বোচ্চ চূড়ায়, যেখানে আমাদের গন্তব্য জখু মন্দির বা জাখু টেম্পল। চারপাশে দেখুন, এই মন্দির কেবল একটি স্থাপত্য নয়, এটি বিশ্বাস এবং প্রকৃতির এক অসাধারণ সংযোগস্থল। পৌরাণিক কাহিনী বলে এই সেই স্থান যেখানে সঞ্জীবনী বুটির খোঁজে হিমালয় পার হওয়ার সময় মহাবীর হনুমান বিশ্রাম নিয়েছিলেন। তার পায়ের স্পর্শে এই ভূমি চিরপবিত্র হয়েছে। আর দেখুন সেই দৃশ্য, একশো আট ফুট উঁচু হনুমানজির বিশাল মূর্তিটি যখন হঠাৎ এই কুয়াশার পর্দা সরিয়ে আমাদের সামনে প্রকট হয়ে ওঠে, তখন মনে এক গভীর আধ্যাত্মিক শিহরণ জাগে।
আমরা এখন shimla র এক পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি, কালীবাড়ি। এটি শুধু একটি মন্দির নয়, এটি এই পাহাড়ের রানী shimla র আত্মিক কেন্দ্র। কথিত আছে, দেবী শ্যামলার নাম অনুসারেই এই শহরের নাম হয়েছে shimla. আর এই মন্দির সেই শক্তিদায়িনী মাতৃরূপেই দেবী কালীকে উৎসর্গীকৃত। বাজারের কোলাহল থেকে সামান্য দূরে এই মন্দির আমাদের এক গভীর শান্তি ও আধ্যাত্মিকতা উপহার দেয়। এই স্থানটি আমাদের মনে করিয়ে দেয় যে ভৌগোলিক দূরত্ব যাই হোক না কেন, বিশ্বাস এবং ভক্তি আমাদের সংস্কৃতিকে একত্রিত করে। এই দেবালয় যেন সুদূর বাংলা থেকে আসা ভক্তির এক প্রবাহকে হিমালয়ের কোলে এনে মিশিয়েছে।
সূর্য যখন জখু পাহাড়ের আড়ালে ডুবে যায়, তখন shimla মল রোডের প্রাণ জেগে ওঠে এক অন্য রূপে। দিনের ব্যস্ততা তখন অনেকটাই থিতিয়ে এসেছে। মল রোড ও রিজের খোলা চত্বরগুলি যেন এক স্নিগ্ধ শীতল মায়াজালের মধ্যে ডুবে থাকে। রাস্তার দুধারের দোকানগুলি তখনও উজ্জ্বল। কাঁচের শোকেসের ভেতর থেকে ঝলমল করে ওঠে হিমাচলি শাল আর উলের পোশাকের রং। রাতের shimla র বৈশিষ্ট্য হল তার শান্ত গতি। গাড়ির হর্ন নেই, ভিড়ের চিৎকার নেই, শুধু শোনা যায় ইতস্তত হেঁটে চলা পর্যটকদের চাপা গুঞ্জন, কোনো দূরবর্তী ক্যাফে থেকে ভেসে আসা হালকা সঙ্গীতের সুর আর নিজেদের পায়ের মৃদু শব্দ। ঠান্ডা মিষ্টি বাতাস যখন শরীর ছুঁয়ে যায়, তখন গরম কফি বা সুস্বাদু স্ট্রিট ফুড উপভোগ করার আনন্দ হয় দ্বিগুণ। রোথাং পাস হল manali র কাছে অবস্থিত একটি বিখ্যাত উচ্চ পর্বত গিরিপথ, হাই মাউন্টেন পাস, যা কুল্লু উপত্যকাকে লাহোল এবং স্পিটি উপত্যকার সঙ্গে যুক্ত করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার আটান্ন ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানটি বরফ এবং শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। রোথাং কথাটির অর্থ হল লাশের স্তূপ, যা এখানকার বিপজ্জনক আবহাওয়া এবং অপ্রত্যাশিত তুষারপাতের কারণে এই রুটের বিপদকে বোঝায়। তবে এর সৌন্দর্য এই বিপদকে ম্লান করে দেয়। শীতকালে এটি পুরোপুরি বন্ধ থাকে এবং সাধারণত মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। যারা বরফের রাজ্যে অ্যাডভেঞ্চার ও প্রকৃতির অনিন্দ্য সুন্দর রূপ দেখতে চান, তাদের জন্য রোথাং পাস হল এক অবিস্মরণীয় গন্তব্য।
অটল টানেল হল বিশ্বের দীর্ঘতম উচ্চ উচ্চতার সড়ক সুড়ঙ্গ, world's longest highway tunnel at an altitude of over ten thousand feet. এটি হিমাচলের পীর পাঞ্জাল পর্বতমালায় রোথাং পাসের নিচে দিয়ে তৈরি করা হয়েছে। টানেলটির দৈর্ঘ্য প্রায় নয় দশমিক শূন্য দুই কিলোমিটার। এটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে উৎসর্গীকৃত। এই টানেল manali এবং লাহোল উপত্যকার মধ্যে দূরত্ব প্রায় ছেচল্লিশ কিলোমিটার কমিয়েছে এবং যাত্রার সময় প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কমিয়ে এনেছে। সবচেয়ে বড় সুবিধা, এটি রোথাং পাসের তুষার আচ্ছন্ন পথকে এড়িয়ে চলে, যার ফলে লাহোল উপত্যকায় সারা বছর যাতায়াত সম্ভব হয়েছে।
manali তে ঘুরে দেখার জন্য আরও দুটি অত্যন্ত সুন্দর জায়গা হল বশিষ্ঠ আশ্রম। এটি মূলত এর গরম জলের প্রস্রবণের জন্য বিখ্যাত, যা ঔষধি গুণসম্পন্ন বলে মনে করা হয়। এই স্থানটি প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক শান্তিময় সংমিশ্রণ। যোগিনী জলপ্রপাত, এটি একটি মনোরম জলপ্রপাত, যেখানে পৌঁছনোর জন্য পাহাড়ি পথের মধ্যে দিয়ে কিছুটা হেঁটে যেতে হয়। ট্রেকিংয়ের পথে চারিদিকের দৃশ্য অসাধারণ, আর জলপ্রপাতের দৃশ্যটি অত্যন্ত নয়নাভিরাম।
manali র দেবদারু বনের মাঝে অবস্থিত এই হিড়িম্বা দেবী মন্দিরের গল্পটি মহাভারতের এক বিশেষ অধ্যায় থেকে এসেছে। কাহিনী অনুসারে পাণ্ডবরা যখন জতুগৃহের আগুন থেকে বেঁচে পালিয়ে বেড়াচ্ছিলেন, তখন তারা কাম্যকা বনে এসে পৌঁছান। সেই বন ছিল হিড়িম্ব নামে এক রাক্ষসের রাজত্ব। হিড়িম্ব তার বোন হিড়িম্বাকে পাণ্ডবদের ধরে আনার জন্য পাঠায়, কিন্তু ভাগ্য অন্যরকম লিখেছিল। ভীমকে দেখামাত্র হিড়িম্বা তার রূপে মুগ্ধ হয়ে যান এবং প্রথম দর্শনেই তার প্রেমে পড়েন। তিনি তার ভাইয়ের আদেশ অমান্য করে ভীমকে বিবাহ করার প্রস্তাব দেন। এরপর ভীমের সাথে হিড়িম্বের ভয়াবহ যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে ভীমের হাতে হিড়িম্ব নিহত হন। মাতৃ আদেশে ভীম হিড়িম্বাকে বিবাহ করেন। এই দম্পতিরই সন্তান হল মহাবলী ঘটোৎকচ। সন্তানের জন্ম ও লালন পালনের পর ভীম পাণ্ডবদের সাথে চলে যান। হিড়িম্বা তখন এই ধুঙিরি বনেই থেকে যান এবং কঠিন তপস্যা শুরু করেন। দীর্ঘ তপস্যার মাধ্যমে তিনি তার রাক্ষসী সত্তা ত্যাগ করে দেবীত্ব লাভ করেন। তখন থেকেই তিনি এই অঞ্চলের রক্ষক দেবী বা কুলদেবী হিসেবে পূজিতা হন। পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কুলল্লুর রাজা বাহাদুর সিং তার সম্মানে এই প্যাগোডা শৈলীর সুন্দর মন্দিরটি নির্মাণ করেন।
দিনের আলো নিভে যাওয়ার পর এর আসল রূপ দেখতে পাওয়া যায়। রাতের বেলা যখন ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, তখন ম্যাল রোড যেন অসংখ্য আলোর মালায় সেজে ওঠে। চারপাশের দেওদার গাছের হালকা অন্ধকারে এই আলোর ঝলক এক ঐন্দ্রজালিক পরিবেশ সৃষ্টি করে। এখানে হাঁটতে হাঁটতে দেখবেন গরম জামাকাপড়ের দোকান আর তিব্বতীয় শিল্পকলার পসরা। ক্যাফে আর রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসছে খাবারের সুগন্ধ এবং হালকা সঙ্গীতের সুর। পর্যটকদের ভিড়, যেখানে সবাই একসাথে হাসছে, কথা বলছে আর এই মনোরম দৃশ্য উপভোগ করছে। ম্যানালির রাতের এই ম্যাল রোড শুধু একটা রাস্তা নয়, এটা একটা জীবন্ত অভিজ্ঞতা, যা হিমালয়ের শান্ত পরিবেশের মধ্যে এক প্রাণবন্ত উৎসবের অনুভূতি এনে দেয়।
আজ আমরা হিমালয়ের বুকে লুকিয়ে থাকা দুটি ভিন্ন কিন্তু অবিচ্ছেদ্য অনুভূতির কথা বললাম। যদি shimla হয় পাইন গাছের ফিসফিসানি আর পুরনো ইতিহাসের গন্ধ মাখা এক শান্ত কবিতা, তবে manali হল বরফের মুকুট আর বিয়াস নদের দুরন্ত স্রোতে লেখা প্রকৃতির এক উন্মুক্ত মহাকাব্য। shimla র ম্যাল রোডে আমরা খুঁজে পাই এক নস্টালজিক আভিজাত্য, যেখানে মনে হয় সময় যেন থমকে আছে এক পুরনো ক্যানভাসে। অন্যদিকে manali তার বিশাল পর্বতমালা ও সবুজ উপত্যকা দিয়ে আমাদের মনে অ্যাডভেঞ্চারের এক জীবন্ত আগুন জ্বেলে দেয়। এই দুই শহর, shimla তার স্নিগ্ধ মায়ায় এবং manali তার বন্য জাঁকজমকে, একসাথে মিলে আমাদের আত্মার গভীরে এক শান্তির বার্তা পৌঁছে দেয়। এই স্মৃতিগুলো শুধু ছবি হয়ে থাকবে না, এগুলো আমাদের জীবনের চলার পথের অমূল্য পাথেয় হয়ে থাকবে। স্মৃতিগুলোকে যত্ন করে সাজিয়ে রাখুন, কারণ হিমালয় সবসময়ই আপনার বারবার ফিরে আসার অপেক্ষায় রইল। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।